গতকালকে বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডের মধ্যে বাংলাদেশ যে এত সুন্দর একটা জয় পেল, বাংলাদেশের জেতার পেছনে মূল হিরো কে বলেন তো? বেশিরভাগ মানুষই বলবে সাকিব আল হাসান, আমিও বলবো সাকিব আল হাসান। কিন্তু রিশাদ হোসাইন এমন একটা জায়গায় উইকেট নিয়েছে যেই জায়গায় খেলার চেহারাটাই পুরা বদলে গেছে। কারণ খেলাটা কিন্তু অন্যরকম হতে পারতো। 14 নম্বর ওভার পর্যন্ত নেদারল্যান্ড যেভাবে আগাচ্ছিল, বেশিরভাগ মানুষ এটাই ধরে নিয়েছিল যে নেদারল্যান্ডই জিতে যাবে, কারণ খুব বেশি রান লাগতো না, তাদের রানের ধারা সঠিক ছিল, বাংলাদেশের বোলাররা তেমন একটা চেক দিতে পারছিল না, উইকেট নিতে পারছিল না। ঠিক 15 নম্বর ওভারে রিশাদ যেন নেদারল্যান্ডসের জন্য একটা জম হিসেবে চলে এসেছে। 15 নম্বরে বল করতে এসেই রিশাদ হোসাইন দুটি উইকেট তুলে নেয়। ঠিক সেই জায়গায় নেদারল্যান্ডসের একটা বড় জুটি ভেঙে যায় এবং খেলার মোড় ঠিক এইখানেই ভেঙে যায়। এরপর 17 নম্বর ওভারে আবার বল করতে এসে প্রথম বলেই আরেকটা উইকেট। রিশাদ হোসাইনের এই তিনটা উইকেট বাংলাদেশকে খেলা জিততে অনেক অনেক বেশি হেল্প করেছে বলে আমি মনে করছি। রিশাদ কিন্তু তার তৃতীয় ওভার থেকে উইকেট পাওয়া শুরু করেছে। আগের দুই ওভারে রিশাদ কিন্তু 19 রান খেয়েছিল, যেখানে প্রথম ওভারেই 14 রান দিয়েছিল রিশাদ। কিন্তু রিশাদের 3 নম্বর ওভারে সে নেদারল্যান্ডসকে একদম ভেঙে গুড়িয়ে দিয়েছে। আর সাকিব ভাইকে নিয়ে আসলেই কিছু বলার নাই, কারণ সাকিব ভাইকে নিয়ে গতদিন আমিও সমালোচনা করেছিলাম যে সাকিব হ্যান ত্যান অনেক কিছুই বলছিলাম, কিন্তু সাকিব ভাই আসলে বলে রানে কোনো না কোনো সময় মিলাইই দেয়। দলের প্রয়োজনে আসলে সাকিব ভাই কিন্তু একদম ফুলে ফেপে ওঠে। এমনি এমনি তো আসলেই বিশ্বসেরা হয়ে যায় না কেউ, তার যোগ্যতা আছে বলেই সে বিশ্বসেরা। আসলে নিজের দেশ তো, ইমোশনের জায়গাটা থেকে আসলে দিন শেষে আমাদের দেশেরই প্লেয়ার, যতই সমালোচনা করি যত যাই করি, ভালো খেললে মনটা কিন্তু ভালোই হয়ে যায়। কিন্তু লিটন ভাই আর শান্ত ভাই, আপনাদের যে কি বলবো, আপনারা কবে যে ভালো খেলবেন। আপনারা তাড়াতাড়ি ফর্মে ফিরে আসেন, আপনাদের জন্য অনেক দোয়া করি আপনারা যেন ফর্মে ফিরে আসেন। নেপালের সাথে নেক্সট ম্যাচ আমাদের 17 তারিখ, সম্ভবত ঈদের দিন খেলা হবে। আমি চাই আর কেউ পারফর্ম করুক বা না করুক, নাজমুল হোসেন শান্ত আর লিটন কুমার দাস অবশ্যই পারফর্ম করুক। আপনারা তাড়াতাড়ি আপনাদের ফর্মে ফিরে আসেন প্লিজ ভাই। Congratulations team Bangladesh. Super 8 নিশ্চিত করতে আমাদের নেক্সট ম্যাচটা অবশ্যই অবশ্যই জিততে হবে, কারণ নেপালের সাথে নেক্সট ম্যাচটা না জিতলে আমরা পুরোপুরি সুপার 8 নিশ্চিত করতে পারছি না এখনো। আর আসল কথা বলতেই তো ভুলে গেছি, মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজ 4 ওভারে মাত্র 12 রান দিয়ে 1 উইকেট তুলে নিয়েছে। খেলাটি যারা যারা দেখেছেন তারা হয়তো দেখেছেন যে মোস্তাফিজ যখন তার ডেলিভারিগুলো ছাড়ছিল, নেদারল্যান্ডসের ব্যাটারদের কিন্তু ব্যাটে বলে কানেক্ট করাই অনেক মুশকিল হয়ে যাচ্ছিল। তারা মোস্তাফিজের যে লেগ কাটার বলগুলো ছিল সেগুলো ব্যাটে বলে কোনোভাবেই কানেক্ট করতে পারছিল না। ব্যাটে বলে যখন কানেক্ট হয়ে যাচ্ছিল তখন ক্যাচ উঠে পড়ছিল বা বল একদিকে ব্যাটিং করলে আরেকদিকে যাচ্ছিল, বুঝতে পারার কোনো ওয়েই ছিল না। ব্যাটাররা বুঝতেছিল না মোস্তাফিজ কিভাবে আসলে বল করতেছে। মোস্তাফিজের জন্য আরো অনেক শুভকামনা রইল, মোস্তাফিজ যেন এই বিশ্বকাপে আরো ভালো বোলিং দেখাতে পারে আমাদের, মোস্তাফিজ যেন আরো ভালো বোলিং করে আমাদের বাকি ম্যাচগুলো জিতিয়ে দেয়, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ নেপালের ম্যাচে বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই শুভকামনা রেখেই ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।